সকালে কি রানবে?
এই যে পুঁই শাক, মুসুরের ডাল, আলু, এই পিঁপে দিয়ে একটু খিচুড়ি রানবো। পিঁপে বেশি দিব না, অল্প একটু দিব। চাল তো ফুটে গেছে, এখন লবণ হলুদ দিয়ে দিই।
দাও পরিমাণ মতন সব দাও।
পানি দিয়ে একটু মিশিয়ে দিলে তো ভালো হবে না, মিশবি নি তাড়াতাড়ি। সবজি দিয়ে খিচুড়ি রান্দা, এই খিচুড়ির স্বাদই আলাদা। টাটকা সবজি তুইলে খিচুড়ি রান্দা।
কয় রকম সবজি?
পুয়ের পাতা, মসুরের ডাল, একটু পেঁপে, আলু, এগুলা দিয়ে খিচুড়ি। ও কি টেঙ্গা খাইতে পারবে না।
আমি খাবো না, আরাফাত মাম্মা বললো যে খাবি, খাই পারতেছি।
রসুন পেঁয়াজ কুটেছি, এখন এই খিচুড়ি তেলে দিব। এখন নামালে যাই। জুনাই তো বসে আছে খাওয়ার লাগে, আব্বা আইছে, আব্বা আবার খাই হাঁটে যাবি তো, তাই লিয়ে যাই। আব্বু আজকে অনেক দিন পর কলার পাতাত খিচুড়ি খাবো, হ্যাঁ সেই মজা হবে।
হুম
আগেকার মানুষ খাচ্ছিল, এত তো থালও আসিল না, অল টাইম এত থাল আসিল না। আবার কলার পাতাত খিচুড়ি খাও আব্বু। বিসমিল্লাহ। খায় বলে তো কেমন আছে কলার পাতাত খিচুড়ি?
অনেকদিন পরে এভাবে কলা পাতা খিচুড়ি খাচ্ছি বাবা। এই খিচুড়ির মধ্যে কি কি দেওয়া আছে জানো? মসুরের ডাল, আলু, আর খাবে না? মসুরের ডাল, আলু, পুঁই শাকের পাতা, পেঁপে, এগুলো দেওয়া আছে, বুঝছো বাবা?
হুম।
তো তুমি গরম লাগছে, তুমি ঘরে যাও, যাও। এখন আমি একটু খাই দেখি তো কেমন লাগে। অনেকদিন পরে কলা পাতার খিচুড়ি। বিসমিল্লাহ। সেই স্বাদ খিচুড়ি, সাত রকমের জিনিস দেওয়া, শাকসবজি দেওয়া, খিচুড়িটা অনেক ভালো লাগে। তারপর আবার কলার পাতায়, অনেকদিন পর কলার পাতায় খিচুড়ি খাচ্ছি। এভাবে এখন আর মানুষ খায় না, আগে খাচ্ছিল। কলার পাতায় খিচুড়ি খাওয়া, পেঁপে মাখায় কলার পাতা খাওয়া, এগুলো হচ্ছে ছোটোবেলার স্মৃতি। তো মাঝে মধ্যে এই স্মৃতিটা তুলে ধরি। খুব ভালো হয়েছে খিচুড়িটা।
আম্মু খাওয়া হয়ে গেল, আমাকে ওই কলার পাতা দাও।
হ্যাঁ
কলার পাতা মানুষে কোনোদিন খায়?
হ্যাঁ, এখন খায় না, আগে খাচ্ছিল।
তা আমরা তো আগে খাচ্ছি। তাই কলার পাতা কোনটি থেকে লেসলো লেসলে বলো তো?
গাছের থেকে,
সেই কোন গাছের থেকে?
ওই আমার ওই গাছের থেকে।